আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য বক্স কুচির এই যে রাফেল গাউনটা নিয়ে, যেটা নতুন নতুন কালার আসে, নতুন নতুন প্রিন্ট আসে। এটা কিন্তু এমনিতেই প্রচুর হিট, আর আপনাদের এটা অনেক রিকোয়েস্টের এবং কালার আসছে নতুন নতুন। তো চলুন দেখিয়ে দিচ্ছি। এই কালারটা খুব ডিমান্ড ছিল, যেটা হচ্ছে black and white combination. So প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, কাপড়টা কিন্তু প্রিমিয়াম অ্যালেক্স। হ্যাঁ, বডিতে র্যাফেল করা, র্যাফেলের অংশ বা এক কালারের অংশটা হবে চেরি কাপড়।
চেরি চেরি
হ্যাঁ, নিচে ভাবে সুন্দর করে প্রিন্ট করা আছে। তবে এটার প্রাইস কত পড়ছে?
মাত্র এক হাজার টাকা,
এক হাজার টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে এক হাজার টাকা। কালার আছে অনেকগুলা, অনেকগুলো কালার আছে আজকে, সো ধৈর্য ধরে দেখতে হবে। এটা একটা কালার, প্রাইসটা কি এক হাজার টাকা।
এক হাজার টাকা,
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা কি এক হাজার টাকা। নেক্সট কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, সেম প্রাইস এক হাজার টাকা।
এক হাজার টাকা,
আপনাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা কি এক হাজার। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা ব্ল্যাকের মধ্যে। এই যে ব্ল্যাকের মধ্যে প্রিন্টটা খুবই সুন্দর, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা। প্রাইসটা একই না, এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর সেম প্রিন্টারই দুইটা কালার হবে, যেরকম মেরুন আর একটা
ওকে, দুইটা কালার হবে, দেখিয়ে দিচ্ছি আমরা। একটা কালার থাকছে দেখুন, এটা খুব সুন্দর একটা কালার ব্ল্যাকের মধ্যে, প্রাইসটা একই এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আরো কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি। এটা একটা colour mustard yellow, same price only এক হাজার টাকা।
master yellow এক হাজার টাকা,
ওকে, বাকি কালার দেখাই। আরেকটা কালার হবে এইটা, অনেক সুন্দর সুন্দর কালার, এগুলো সব নতুন কালার। এখন যা দেখাচ্ছি সব কিন্তু নতুন কালার। প্রাইসটা একই এক হাজার টাকা।
এক হাজার টাকা,
আর এটা কিন্তু লম্বাটা চুয়ান্ন, হ্যাঁ বাউন্ন চুয়ান্ন, তাই না?
বাহান্ন চুয়ান্ন,
আর মার্কেটে কিন্তু একটা পাওয়া যায় আটচল্লিশ ছিচল্লিশ লং, ঠিক আছে, টপ স্টাইলে। সেটার কিন্তু কোয়ালিটি আলাদা, ফিনিশিং আলাদা, কাপড় কোয়ালিটি আলাদা। ওইটার মানে লেন্থ অনুযায়ী, কাপড় অনুযায়ী, কোয়ালিটি অনুযায়ী প্রাইস কম। বাট এটা কিন্তু হচ্ছে মানে যেটা প্রিমিয়ামটা, এটা কিন্তু চোদ্দশো পনেরোশো করে সেল হচ্ছে। বাট ভাইরা সেমটা দিচ্ছে আপনাদেরকে এক হাজারে, এক হাজার টাকা হোলসেল প্রাইস।
এক হাজার এক হাজার টাকা হোলসেল প্রাইস,
আগে মেবি এক হাজার পঞ্চাশ ছিল, ঠিক আছে, আগে এক হাজার পঞ্চাশ ছিল।
এক হাজার
এটা লেন্থও বেশি, ঘেরও বেশি, তারপরে হচ্ছে আপনার বডি ফ্রি চুয়াল্লিশ পর্যন্ত পাচ্ছেন আপনারা, যেটা হচ্ছে অন্যান্য অন্যান্য জায়গায় টপস প্যাটার্নটাও কিন্তু সেল হচ্ছে। তো এটার প্রাইস থাকবে এক হাজার টাকা।
এক হাজার টাকা,
ওকে, আরো একটা কালার আছে দেখিয়ে দিচ্ছি, লাস্ট ওয়ান কালারটা এইটা, সেম প্রাইস এক হাজার টাকা।
এক হাজার,
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা কি এক হাজার টাকা।
এক হাজার।
সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে স্টাইল গার্লস তিন বাই পঁচাত্তর লেভেল তিন, ইসলামকে শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।